Bồ đầy mình ơi डीजे वाला बाबू मेरा गाना बजा तो डीजे वाला बाबू मेरा गाना बजा तो डीजे वाला बाबू मेरा गाना बजा तो हे <laughs> गाना बजा दो गाना बजा दो गाना बजा दो केरे एने खुड़ी बंगलो करा इडा तो मुना आरी भुनर खुड़ी किंतु ओते खुड़ी बंगलो के সকাল থেকে তোর বাই তো খারা! তুই কলে গেছিলি আর তোর আতে দেখে তো চিনতেছি না টলি বেগের যায় বিদেশে যাবে নাকি কি গো ভিটা জম নামিলো ডিজে স্পিকার ডিজে স্পিকার এডা কি করে এডা দিয়া গানু নে এডা জিরি লে তুমি ডান্স করবা কি করে তাই নি তাইডা কোন তুই কোন গান কে নামছে কি পয়সা কোনে কোন এই না খুড়ি তুই সাহস

ভাই দেনসার বনে কি আছে কে আরি ফুলার আবার কি আছে কি আছে জানি আমরা আমনে বলাছি কি ভিডিও তো আছে হইন সে দিকে কি আছে ডাক্তার ভাই কি বুঝলেন

ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন তাই তো দিহি যাগে ইনজেকশন কাটা তাও দেন নাকি না আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর কি ওর তো এমন কিছু হইছে না আসলে ওর শরীরটা দুর্বল ওর কিছু ভিটামিন খান লাগবো তাহলে ভিটামিন ওর সব দিয়ে দেন আরে বলো ওষুধ খাবি কি খামু খাম না যে যে দুর্বল হইছে আমি কেলে ডাক্তার ভাই তোরা তোরা সব দেন আচ্ছা দিতেছি